তারপরে বলেন, ওয়া আতা আর-রাজুলু ইমরাআতাহু, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রীর গোলাম হয়ে যাবে। বর্তমান যুগে আছে না নাই? কথা বলে না। অনেকে লজ্জাতে আছে, বলতেছে না। আসলে আমরা প্রত্যেকটা পুরুষ এক একটা বিশ্ববিদ্যালয় বহন করি, জানেন? এক একটা স্ত্রী এক একটা বিশ্ববিদ্যালয়। আপনি তারে একটা বুঝাতে যাবেন, আপনারে 10টা বুঝাই ছেড়ে দেবে। এখন এই বিশ্ববিদ্যালয়ের অনুসরণ না করে তো পারা যায় না। আল্লাহ রসুল বলেন, ওয়া আতা আর-রাজুলু ইমরাআতাহু, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, ওয়া আক্কা উম্মাহু, তার মার অবাধ্য হয়ে যাবে, মাকে ভুলে যাবে। এই ঢাকা শহরে আমাদের এলাকায়ও আছে, মা বাপ আলাদা বাসায় থাকে, ছেলে তার স্ত্রীকে নিয়ে আলাদা বাসায় থাকে। স্ত্রী বলে দিয়েছে, তোমার মা বাপের সাথে থাকবো না, আমাকে আলাদা রাখতে হবে, তাই আলাদা রাখে। এরকম আছে না নাই? আল্লাহ রসুলের কথা সব খাপে খাপ। ওয়া আতা রাজুলু ইমরাআতাহু, পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রীর গোলাম হয়ে যাবে, স্ত্রী যা বলবে তাই শুনবে। ওয়া আক্কা উম্মাহু, তার মার অবাধ্য হয়ে যাবে। তারপরে আবার